কার্যত অন্তরালে তিনি, অসুস্থ, সক্রিয় রাজনীতি তো দূর, সেভাবে জনসমক্ষেই আসেন না। শুধু অসুস্থতার খবর হলে শিরোনামে আসেন তিনি। তবু তিনি আছেন স্বমহিমায়, সিপিএমের কর্মী সমর্থকদের মননে, অনুভূতিতে। আরও পরিষ্কার করে বললে, লাল ঝান্ডাধারীদের প্রতিটা নিঃশ্বাসে মিশে তাঁর নাম। তিনি বুদ্ধদেব ভট্টাচার্য। লোকসভা নির্বাচনের সময়ে এআই প্রযুক্তির মধ্যে দিয়ে তাঁর বক্তব্য ছড়িয়ে দিয়েছিল সিপিএম। পার্টি কর্মী সমর্থকদের মধ্যে তা নিয়েই কি অসাধারণ উন্মাদনা। সত্যি বলতে যে কোনো সমষ্টিগত ক্ষেত্রই নিজেদের উদ্বুদ্ধ করতে একজন আইকন খুঁজে নেন। প্রমোদ দাশগুপ্ত থেকে জ্যোতি বসু হয়ে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সেই আইকনের নাম বুদ্ধদেব ভট্টাচার্য। যদি বলি লাল নিশানের হাল ধরতে আবির্ভাব হয়েছে এক নতুন বুদ্ধদেবের, বিষয়টা একটু হেঁয়ালির মতো শোনাচ্ছে। খোলসা করেই বলা যাক তবে। সম্প্রতি সিপিএমের আর এক বর্ষিয়ান নেতার মধ্যে যেন বুদ্ধদেবের ছায়া দেখা যাচ্ছে। তিনিও ব্রাহ্মণ সন্তান, অবশ্য ভট্টাচার্যই নন, তিনি ডক্টর Sujan chakraborty. এমনিতে পশ্চিমবঙ্গের ভোট ব্যাংকে জিরো ব্যালেন্সে দাঁড়িয়ে থাকা সিপিএমে বড় দাদার মতো আগলে রাখা নাম বলতে এখন শুধু সুজন ও মোহাম্মদ সেলিম। লোকসভা ভোটে তাঁরাও দাঁত ফোটাতে পারেননি এই বাংলায় তৃণমূল bjp নামের দুই শক্তিশালী রাজনীতির দুর্গে। তবু সুজনের সাম্প্রতিক ভোলবদল যেন মনে করিয়ে দিচ্ছে এই রাজ্যে বাম জমানার শেষ ম্যাচ উইনার বুদ্ধদেবকে। একগাল সাদা দাড়িতে হঠাৎই নবরূপে আবির্ভাব সুজনের। রাজ্যের মুখ্যমন্ত্রী থাকার সময়ে বুদ্ধবাবুকে দেখা যেত ক্লিন শেভড অবস্থায়। তারপরে ভোটে হারার পরে দাড়ি রাখার শুরু। হঠাৎই একদিন আবিষ্কার করা গেল এক মুখ সাদা দাড়িতে বুদ্ধদেব, সঙ্গে তার সফেদ ধুতি পাঞ্জাবি। সাদা দাড়ি আর সাদা শার্টে সুজনের নতুন রূপে যেন সেই বুদ্ধদেবকেই নতুন করে আবিষ্কার করা। কেন এই ভোলবদল সুজনের? কমিউনিস্টরা নিশ্চিতভাবেই জ্যোতিষে বিশ্বাস করেন না, না হলে কল্পনা করে নেওয়া যেতে পারত এই বলে যে অ্যাস্ট্রোলজারের পরামর্শে বামেদের হাল ফেরাতে সুজনের নিউ লুক। এমনিতে দাড়ি কালচার সাম্প্রতিককালে স্টাইল স্টেটমেন্ট, সিপিএমের তিন তরুণ তুর্কি নেতা সৃজন ভট্টাচার্য, প্রতীক উর রহমান এবং সায়ন ব্যানার্জির রয়েছে দাড়ি। তবে সে হয়তো বয়সের ধর্মে, যুগের হাওয়ার পালের তোড়ে। সুজনের সাদা দাড়ির সঙ্গে সাদা পোশাকের কন্ট্রাস্ট একান্তভাবেই তার নিজস্ব স্টাইল স্টেটমেন্ট। শুধু নতুনত্বের জন্যই সুজনের মধ্যে নতুন বুদ্ধকে দেখছে না সিপিএম। টিমের অভিভাবক হিসেবেও এখন তার অবস্থান। নতুন যৌবনের দূত হয়ে ছুটে চলা মীনাক্ষী দীপ্সিতাদের মাথার ওপরও ছাতার মতো রয়েছেন সুজন। এভাবেই যুগের পর যুগ বদলে যায়, তবে কারো কারো উপস্থিতি বোধহয় বদলায় না। সিপিএমে যেমন বুদ্ধদেব, নতুন সুজনকে দেখে তাই রাজ্যের এই প্রজন্মের কমিউনিস্টরা বলতেই পারেন, বুদ্ধ এসেছেন।